এই শোন, আমি ওর ম্যাডাম হই, ঠিক আছে? আমি ওর বান্ধবী না, যার সাথে আমি যা ও বলবো আর আমি সবকিছু করবো। আচ্ছা
এদিকে আপনি যাইতে হইছি, এদিকে আর না, কি চাইতেছেন আপনি? তুই লই যাম আজকে একবারে।
এই, আচ্ছা তুমি তো দুনিয়ার বেয়াদব, তুমি কি ভালো হবে না?
আমি ইন্টারন্যাশনাল যাদব। না
তোমার মা বাপ কি তোমার শিক্ষা দেয় না?
না,
আমার তো মনে হয় না তুমি রাস্তাঘাটে জন্মাইছো।
শিক্ষা তো আপনি দেন, দেখেন না
গায়ে হাত দিয়ে কথা বলবো না, গায়ে হাত দিয়ে কথা বলো।
কইয়া দিব আপনার।
তুমি মুখ দিয়ে কথা বলতেছো, এই দাঁড়া চুপচাপ কথা বলো, হাত নিজের নিজের সামনে।
আপনি যান কাকে? আপনি যান কে?
তুমি কি বলবো? আচ্ছা বলো, আমি শুনতেছি।
আমি আপনি আমার বিয়ে করেন, বিয়ে করেন।
কি?
ওই ম্যাডাম,
হ্যাঁ সাথী,
ওই ম্যাডাম,
আমি একটু বাইরে আসছি। হ্যাঁ তো তোদের বাসায় যাব।
ওই ম্যাডাম, শুনেই না, বয় রায় বেডি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনি ডাকতেছি না,
আচ্ছা আমি তোর সাথে পরে কথা বলতেছি।
ডাক শুনেন না কেন?
কি ব্যাপার, কথা নাই বার্তা নাই, তুমি আমার গায়ে ধরতেছো, বুঝলাম না কিছু।
কথা নাই, তিনটা ডাক দিয়ে দিছি, কয় কথা নাই।
আচ্ছা রাশেদ, তুমি কি ভালো হবে না?
আমি তো ভালোই, আপনি জানেন না?
তোমার তো স্বভাব আমি দেখতেছি চেঞ্জ হইতেছে না, তুমি তো দিনে দিনে আরো খারাপ হইতেছো।
হম, আমার বলে খারাপ হয়েছে। আপনার কইলাম তো কয়বার কইছি বিয়ে করেন, ভালো হয়ে যাবো।
কার বিয়ে করবো?
আমার বিয়ে করবেন?
এই সারা তোর নাক টিপ দিল দুধ বেড়া, তোর আমি বিয়ে করবো? হ্যাঁ হ্যাঁ আমি তোর ম্যাডাম, তোর না বলছে আমার সম্মান দিয়ে কথা বলবি?
হ্যাঁ, সম্মান যদি আপনার সবসময়।
আচ্ছা তোর যে ওদিনকা কতগুলো মানুষ কত কিছু বললো, তোর কি তাও জ্ঞান হয় না?
আপনার এখানে কয়ে গেলাম না আমি আবার আমু।
শোনো, ভালো হও।
এদিকে আপনি যাইতে কইছি,
আমার ছোট ভাই আপনার পছন্দ করে।
আপনি কি মানুষ? আমার তো মনে হয় না যে মানুষ। হ্যাঁ এই তুই গরু না, তুই ছাগলের বাচ্চা।
আমি গরু।
তুই যদি ভালো মানুষ হইতি তো ওর সাথে করে নিয়ে আসতি না। তুই কি বুইরা খারাস হয়ে যেতেছস, তারপরও একটা ছোট ছেলের কি আজে বাজে কথা ই শিখাইতেছস না?
তুই ফাইজলামি করিস, আমার ছোট ভাই পছন্দ করে, আমার ছোট ভাই যেটা কইছে এটা শুন।
এই শোন, আমি ওর ম্যাডাম হই, ঠিক আছে? আমি ওর বান্ধবী না, যার সাথে আমি যা ও বলবো আর আমি সবকিছু করবো। আচ্ছা
এদিকে আপনি যাইতে কইছি, এদিকে আর না, কি চাইতেছেন আপনি? তুই লই যাম আজকে একবারে।
এই, আচ্ছা তুমি তো দুনিয়ার বেয়াদব, তুমি কি ভালো হবে না?
আমি ইন্টারন্যাশনাল যাদব। না
তোমার মা বাপ কি তোমার শিক্ষা দেয় না?
না,
আমার তো মনে হয় না তুমি রাস্তাঘাটে জন্মাইছো।
শিক্ষা তো আপনি দেন, দেখেন না
গায়ে হাত দিয়ে কথা বলবো না, গায়ে হাত দিয়ে কথা বলো।
কইয়া দিব আপনার।
তুমি মুখ দিয়ে কথা বলতেছো, এই দাঁড়া চুপচাপ কথা বলো, হাত নিজের নিজের সামনে।
আপনি যান কাকে? আপনি যান কে?
তুমি কি বলবো? আচ্ছা বলো, আমি শুনতেছি।
আমি আপনি আমার বিয়ে করেন, বিয়ে করেন।
কি তুমি কতটুকু, তোমার বয়সটা দেখছো তুমি? আমি তোমার থেকে অনেক সিনিয়র, ঠিক আছে?
অনেক দেখছি। আমি কি হয়েছে, সিনেমা প্রেম করা যায় না?
কথাবার্তা না সাবধানে বলো।
সাবধানে কইতেছি,
যা তুমি তোমার বোনকে বিয়ে করো।
আপনার বিয়ে করবো
এই এটা
তোমার বড় বোন আছে বাসায়, তো বড় বোনকে বিয়ে করো।
না না।
বড় ভাই সামনে আপনি এগুলো কি করেন? আপনি একটা মাস্টার মানুষ হয়ে
থাপ্পড় মেরে না গাল একটা ফাটালাম, অসভ্যর বাচ্চা।
আবার যে আপনি ওর থাপ্পড় দিছেন,
দেখছেন ভাই, বড় ভাই দেখছেন আপনার সামনে দেখছেন?
তোর না মুখ আর বন্ধ করে ফেলবো।
এই
এই আপনারা কি বড় হয়েছেন? হ্যাঁ বাতাসে অসভ্য বেয়াদব ছোট লোকের বাচ্চাগুলো। এই তুই একটু ছেলের কি শিখাইতেছস? তোর সাথে করে দামড়া হয়ে গেছস গা, জুতা খুলে বাইরের মতো এখন।
তোমার ব্যবহার এমন কেন? হ্যাঁ,
হ্যাঁ একটা ছোট মানুষ যে আজে বাজে ব্যবহার করতেছে, ওরে কি আরো ভালোভাবে বুঝাবে যে না হে তোর সিনিয়র, তার সাথে কেন এরকম ব্যবহার করতেছিস?
তুমি আজকের ভিতরে ছোট ভাই বিয়ে করবে, আজকের ভিতরে করে কেন?
স্কুলের ম্যাডাম কারে? তোর মার সাথে ওরে বিয়ে দিস, কাজে লাগবো, ঠিক আছে?
আমার মামা, ঠিক আছে, মামার জায়গায়।
আপনি কি বড় ভাই সম্মান রাখছেন?
তোর বোনের সাথে বিয়ে দিস।
হ্যাঁ,
এই একদম কথা, চামচা চামচার মতো দাঁড়ায় থাকবি।
বড় ভাই সম্মান যদি আপনি রাখতেন ঠিক আছে না, এটা কোশ্চেন ভুল কথা, আমার ভাই,
এই
ভাই একটুক ছাড়া চামচামি করস, আবার বলতেছিস ভাই।
ঠিক আছে?
এই কিসের বাইরে, কিসের ভাই?
তো আমাকে ছোট ভাই আমাকে লয় করে নিয়ে আসছে।
সর ওদিক সর, এই ওদিক সর, এই
এই ধাক্কায়েন না,
তুই আজকের ভিতরে বিয়ে করবি।
ওদিক সর।
কি আপনার সমস্যা কি
কি বড় ভাই সাহস?
এটাই কলি টাকলার বাচ্চা টাকলা।
হুম,
তোর একটু আগে বললাম না যে তোর মার সাথে বিয়ে দিস, নিয়ে তোর মার সাথে বিয়ে দিস, নাহলে তোর বোনের সাথে বিয়ে দিস।
আমার মারে পছন্দ করে না, তোরা পছন্দ কর।
এই শোন, এই কিভাবে বলস ওর সাথে আমার প্রেম করতে বলতেছিস? ও আমার জুনিয়র আর আমি ওর সিনিয়র, তুই ওর সাথে, তুই যদি বলতি যে আপা আপনি আমার সাথে প্রেম কর, তাও আমি একটু চিন্তা ভাবনা করে দেখতাম।
আমি তো তোরা পছন্দ করি না, আমার ছোট ভাই পছন্দ করছে।
আমিও তো তোর পছন্দ করতাম না জীবন, তুই যদি বলতি, তুই তো টাকলা, তুই যদি বলতি যে আমি আপনার সাথে প্রেম করবো, তাহলে আমি একটু চিন্তা ভাবনা করে দেখতাম।
কেডা তোর
আর ও হলো আমার জুনিয়র, কিভাবে ওর সাথে প্রেম করি বল? তুই বল কিভাবে ওর সাথে আমি প্রেম করি?
ম্যাডাম? প্রেম করবেন না?
ভালো হ, ঠিক আছে রাশেদ, এখনো বলতেছি ভালো হ। আমি কিন্তু তোর বড় বোনের মতো।
আমাদেরকে আপনার খারাপ মনে হয়?
সর আমার রাস্তা সর।
আপনি আমি যাইতে কইছি, আমি দৌড় দেন গেলাম।
আচ্ছা আমি বুঝলাম না, তুই আমার গায়ে হাত দেয় কেন কথা বলতেছিস? তুই কথা বল এমনি বল,
আপনি দৌড় দেন কে? আপনি যান গা, না দৌড়তে যাইবেন গা, ঠস করে কই
ওদিক যা, দূরে যা কথা বল।
এদিকে আমি দেখতেছি, তুমি
আরে ভাই ছাড়েন না, আমি কথা কই।
তুমি ছোট ভাই না, আমি দেখতেছি এদিকে।
আচ্ছা বড় ভাই ডাকতেছে, তুমি শোনো কি কয় শোনো।
তোর সাথে যত যায় না একটু চিন্তা ভাবনা করে দেখ।
আরে আজকে দুই বছর ধরে পিছিয়ে ঘুরতেছে, আপনার যায় না। যাও মাঝকে না যাও, কালকে যাইবো।
আর তোমার ম্যাডাম তো রাজি হয় না, তুমি কি করবা কও?
আপনি প্রেম করেন তো আপনি করেন হন মেয়া,
আমার তো আর পছন্দ করে না, প্রেম করবো।
আমি আমি পছন্দ করাইলাম।
আচ্ছা আয়, তোর বিষয়টা আমি দেখতেছি, তুই ছোট ভাই না, তোর বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা বড় ভাই যখন কইতেছে তুমি দেখো বিষয়টা, বড় ভাই যা বড় ভাই যেটা কয় শোনো, আসো।
আরে ভাই আপনি এরকম করতেছেন বুঝলাম না। আপনি শয়তানি করে কইছে, আপনার প্রেম করবো না। হ্যাঁ
আমার লগে তো আমি প্রেম করতে কই নাই, আমি কই তোর বিষয়টা আমি দেখতেছি।
ওই হ্যাঁ কর ভাই, আপনার মত সব ঘুরে গেল ভাই, বুঝলাম না। আপনি লইলাম
হ্যাঁ বুদ্ধিমান, তোর মতো বোকা না, ঠিক আছে? তুই তো একটা বেয়াদব, তো তোর বাপ মা শিক্ষা দেয় না, তোর কোনো শিক্ষা?
হ্যাঁ লাগে আপনি প্রেম করবেন?
হ্যাঁ শিক্ষা আছে। কার সাথে প্রেম করবো?
হ্যাঁ ভাবদাস আপনি হ্যাঁ প্রেম করবেন, দেখেন না মতি গতি।
এই শোন, আমার না বিয়ে ঠিক হয়ে গেছে, আমার তোর সাথে প্রেম করার কোনো প্রয়োজন নাই, এর সাথে কোনো প্রেম করার প্রয়োজন নেই।
আপনি আমি তুই লই যাম বিয়ার দিন, আপনি বুঝেন নাই?
তুলে নিয়ে যাবি গা, আমার বাড়ির কাছে যাইস, বুঝছস?
আমি বাসায় যাবো, আমি স্কুলতে তুলে লই যাবো।
হাত পাও আছে না, কিছুই ঠিক থাকবো না।
হুম, আপনার খালি আমার গার্লফ্রেন্ড না, আপনি তুমি যে পিটাইতাম না আপনারে।
কার পিড়িতে গাল ধরে না এক করে দিব, বেয়াদবের বাচ্চা, অসভ্যর বাচ্চা।
আপনার বাচ্চা আছে, আপনার আমি পছন্দ করি, আর নাইলে অনেক কিছু যেত না।
আনলে কি অনেক কিছু হয়ে যেত। জুতা দেখছো, জুতা খুললে একার বাইরাম, ছোট লোকের বাচ্চা, শিক্ষা দীক্ষা কিচ্ছু পায় না।
আপনার মাল আমার কিচ্ছু হয় না, আপনি জানেন
এই তোর বাসায় কি বড় বোন নাই?
না।
হ্যাঁ তোরে আমি কয়েকদিন আগেও বড় ছেলে পেলে তোর ধইরা কত কিছু বইলা দিছে, হ্যাঁ বড় মানুষ ধইরা বইলা দিছে না, তারপরেও তোর শিক্ষা হয় না।
হ্যাঁ বুঝে খালি বাইরে বুঝে ছেড়ে দেয়।
হ্যাঁ এই শুনেন, আপনারা বড়, ঠিক আছে, ওর থেকে সিনিয়র, ও একটা অভদ্র ছেলে, ওকে ভালোভাবে ভদ্রতা শিখান, ঠিক আছে?
আচ্ছা ওর বিষয়টা আমি দেখতেছি, যত আপনি আমারে কইছেন।
বড়
আবার আপনারা বড় হয়ে ওর সাথে অভদ্রতা করতে আসছেন। হ্যাঁ আপনারা জানেন না যে আমি ওর ম্যাডাম?
আমরা তো বিষয়গুলো জানি না বা জানলে পরে আমরা বুঝে বলতাম। আচ্ছা রাশেদ চলো, বড় ভাই তোমার বলতেছে আসো দেখি।
জানেন না, এখানে এখানে আসছেন তারপর জানেন নাই? আপনারা আসলে কি আপনার নিজেরাও অসভ্য, ঠিক আছে? তার জন্য এরকম একটা অসভ্য ছেলের সাথে ঘোরাফেরা করেন।
আরে ম্যাডাম আপনি তো বেশি বুঝে চালাইলেন।
আচ্ছা ম্যাডাম, হয়তো ছোট মানুষ, ওর বিষয়টা দেখতেছি আমি।
শোনেন, আপনি তো সিনিয়র, ও তো জুনিয়র মানুষ, ও হয়তো ভুল করতে পারে, আপনি তো বড় মানুষ হয়ে ভুল করতে পারেন না। আর শোনেন, আমি ওর ম্যাডাম, আপনি কি জানেন না?
আমি তো সব কিছু জানি না ম্যাডাম।
অবশ্যই আপনি আপনাকে বলে আনে নাই যে আমি আমার ম্যাডামকে পছন্দ করি, এগুলো আপনাকে বলে নাই, ঠিক আছে?
না না, এগুলো আমার বলেনি। না ম্যাডাম,
আপনি যেহেতু এই জায়গায় আসার পরে শুনতে পারছেন, আপনার উচিত ছিল কি ওরা দুইটা থাপ্পড় দেওয়ার উচিত ছিল না? আপনি ওর সাথে কি করলেন, আমার সাথে বেয়াদবি করলেন, এটা কি ঠিক হয়েছে বলেন?
ম্যাডাম সব কিছু তো আমি জানি না, হয়তো আমার নিয়ে এসে বড় ভাই আয়ান, আমি একটা মেয়ের পছন্দ করি, এখন যে হয় এগুলো তো আর আমি জানি না।
শোনেন, দোষটা ওরও না আর আর আমারও না, ঠিক আছে? দোষটা হলো মোবাইলের। এই যে ওরা মোবাইল চালায়, মোবাইল দেখে এই যে আজে বাজে ভিডিও দেখে দেখে এইসব মাথা ঠিক থাকে না ওদের। ঠিক না থাকলে কি করে ওরা মনে করেন যার ইচ্ছা তারে পছন্দ হয়ে যায়, যার ইচ্ছা তারই অফার করে ফেলে। ওদের স্বভাবটা এরকম হয়ে গেছে।
আচ্ছা ম্যাডাম, এই বিষয়টা আমি একটু দেখতেছি, যেহেতু আমার ছোট ভাই
আচ্ছা, ওর মা, শোনেন, ওর মাকে আর ওর বাবাকে বলবেন ওর কাছ থেকে মোবাইলটা নিতে, আর ওর বলবেন বুঝাই দে, ও তো স্কুলে যাই না ঠিক মতো, না ঠিক মতো স্কুলে যাই না,
স্কুলে জানে ঠিক মতো।
বড় ভাই তাহলে ছোটরে ভালো করে বুঝাইতে হইব, বুঝছেন?
এরকম বেয়াদবি করে বেড়ায়।
আচ্ছা, ওর মোবাইল টোবাইল সব নিয়ে নিতেছি, আর বিষয়টা আমি দেখতেছি। আপনি কোনো মা
হ্যাঁ, আপনি সিনিয়র, আপনি একটু ওরে দেখেন, ঠিক আছে? ওরে বেয়াদবি করতে মানা করেন, ও রাস্তাঘাটে যেখানে পায় আমার আমার সাথে বেয়াদবি করে।
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো সব দেখতেছি। আর আপনি এই বিষয় রাগ করেন না, এই বিষয়টা আপনি রাগ করেন না, আমি একটু দেখতেছি ওর বিষয়টা।
আমারও তো ফ্যামিলি আছে।
হ্যাঁ দিকে
আচ্ছা ঠিক আছে।
ম্যাডামের সাথে কি এগুলা করে তোর ম্যাডাম না?
বেয়াদব।
হয়েছে ভাই, বুঝ দিয়ে পাঠাই দিলেন মেয়া, ফইরামি করলেন আপনারা।
এদিকে এই।